ভাই পেয়েছে একশোটি শ্যাম্পু, সবাই একটু জোরে হাততালি দিবেন ভাইয়ের জন্য। পেয়েছেন দুই প্যাকেট বিরিয়ানি চাউল, খুশি আপনি? ঠিক আছে, আপনি তো কিছু পাইলেন না, তাহলে আপনার আনন্দ কেন লাগতেছে?
আমারও আনন্দ সুন্দর লাগতেছে, সকলই পাইলে এখন। হ্যাঁ
বাহ, ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আমার হাতে আপনারা টোকেন দেখতে পাচ্ছেন, এই টোকেনের ভিতরে বিভিন্ন ধরনের জিনিস আছে, ইন্টারেস্টিং জিনিসগুলো আছে। আর এইখানে আমরা কিছু দেখতে পাচ্ছি শ্রমজীবী মানুষ কাজ করতেছে। তো আমরা এখন এই টোকেনগুলো নিয়ে যেয়ে ওদেরকে দিব। আসো, তো চলুন দেখা যাক। ভিডিও খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, অবশ্যই ভিডিওটি শেয়ার করুন বেশি বেশি করে এবং ভিডিওটা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এখান থেকে একটা টোকেন, এখান থেকে একটা টোকেন নেন, এখান থেকে একটা একটা টোকেন নেন, যে কোনো একটা নেন, যেটা আপনার মন চায়।
নিলাম।
একটা নিছেন?
হ্যাঁ, একটা নিছি।
আচ্ছা, এখান থেকে একটা টোকেন নেন, নেন যে কোনো একটা নেন, একটা নেবেন, আপনি একটা নেন, যে কোনো একটা।
লেখাপড়া জানি না।
আপনি লাগবে না, নেন, আপনি একটা নেন। কেউ খুলেন না, হ্যাঁ কেউ খুলেন না। আরো কয়েকটা আছে আমি দিয়েছি, তারপরে সবারটা খুলে দেখবো। সালাম আলাইকুম। এখান থেকে একটা টোকেন নেন।
কেন ভাই?
যে কোনো একটা নেন আপনি।
আর কোথাও তো কি নেই।
আপনি নেন না, এখন যে কোনো একটা নেন।
আচ্ছা নিলাম।
আপনি একটা নেন, আপনি একটা নেন, আপনি একটা নেন। যারা টোকেন নিছেন একটু আমার সাথে আসবেন, এদিকে আসবেন। হ্যাঁ টোকেন নেন ভাইয়া, আপনি একটা নেন, আপনি নেন একটা। আর একটা আছে, কে নেবেন? আপনি নেবেন? আসেন, যারা একটু টোকেন নিছেন কষ্ট করে আমার সাথে আসবেন প্লিজ, আসেন প্লিজ প্লিজ, সবাই একটু আমার সাথে আসেন। আপনারা সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই সবার আগে আমি টোকেন কাকে দিয়েছি মনে আছে? একটু সিরিয়াল হবেন, যে ফার্স্ট সেকেন্ড যাই নিয়েছেন একটু সিরিয়াল হয়ে যান, একটু সিরিয়াল হয়ে যান, এই সিরিয়ালে দাঁড়ায় যান, এদিকে হয়ে এদিকে হয়ে দাঁড়ান, মানে আমার মুখে হয়ে দাঁড়ান না, এই মুখে দাঁড়ান, এই মুখে, আমার মুখে হয়ে, হ্যাঁ ও হ্যাঁ ওইদিকে হয়ে একটু দাঁড়াবেন, সিরিয়াল হয়ে সিরিয়াল হয়ে দাঁড়ায় যান, বা এদিকে যান, আপনারা আপনারা একটু দিকে যান, দাঁড়ান দাঁড়ান, সবাই দাঁড়াইছেন, এরা একটু এরা একটু রাখবেন। আমি একটু সবার নাম জানবো, ঠিক আছে? আপনার নাম কি?
আব্দুল মান্নান।
আপনার?
মোহাম্মদ সুজন পরামানিক।
আপনার?
মোহাম্মদ আসলাম।
আপনার নাম কি?
মোহাম্মদ মোশাররফ হোসেন।
ভাইয়া আপনার নাম?
মোহাম্মদ মিলন।
আপনার?
মোহাম্মদ রফিকুল ইসলাম।
আপনার?
মোহাম্মদ তৈবুর রহমান।
মোহাম্মদ ফজলুর রহমান।
মোহাম্মদ খায়রুল ইসলাম।
মোহাম্মদ শাহিদ আলী।
মোহাম্মদ ফরিদুল ইসলাম।
আপনি টোকেন পান নাই? আপনি টোকেন পাইছেন? টোকেন নেন নাই?
আপনি নিয়েছেন? জি, একটু আসবেন, এদিকে আসবেন।
এ আগে খুলে খুলেন না, খুলেন না,
খুলবেন না কেউ টোকেন। হ্যাঁ, আপনার নাম কি?
আচ্ছা, করিম।
আপনারা এখানে কি মানে নিজের জমিতে কাজ করছেন নাকি মানুষের?
না না, চারা কি
না, আমরা চারা আমরা চারা দূরে থেকে আইছি চারা তুলবার জন্য।
মানে তুলে নিয়ে যাবেন তাই তো?
হ্যাঁ, তুলে আমার জমিতে লাগাবো।
আপনাদের জমিতে নিয়ে যে লাগাবেন তাই তো?
হ্যাঁ, আমার জমিতে লাগাবো।
আচ্ছা শোনেন, আমাদের এখানে কিছু জিনিস আছে, কারো মন খারাপ করা যাবে না, ঠিক আছে?
বলেন।
যে যেটা পাবেন তাকে সেটাই দেওয়া হবে, ঠিক আছে? সর্বপ্রথম কাকে দিয়েছিলাম? ঠিক আছে, আপনার টোকেনটা আপনি খুলেন। সবাই একটু হাততালি দিবেন, ঠিক আছে? আমাকে দেন। আপনি পেয়েছেন এক লিটার তেল, খুশি?
আলহামদুলিল্লাহ,
সবাই একটু হাততালি দেন। বাহ, ওনারা এক লিটার তেল দিয়ে দেন। খুশি হয়েছেন?
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর লাগলো। আপনি আপনারটা খুলেন। উনি পেয়েছেন এক কেজি পাউডার, খুশি? সবাই একটু হাততালি দিবেন। খুশি? ঠিক আছে, আপনারটা একটু খুলেন। আপনি পেয়েছেন দুইটি চকলেট, মন খারাপ করলেন?
না না, মন খারাপ করে।
সবাই হাততালি দেন, সবাই একটু হাততালি দেন।
আনন্দ,
হ্যাঁ হ্যাঁ,
এটা আনন্দ না? ভালো লাগতেছে আপনাদের?
এটাই আনন্দ।
আচ্ছা, ওনারা দুইটি চকলেট দিয়ে দেন, আপনারটা দেন। আপনি পেয়েছেন একটি মেরিল, খুশি আপনি? মেরিল কিসে কাজে লাগে বলেন?
ইনশাল্লাহ খুশি। ওটে দেখো,
শীতকালে লাগে তাই তো? আচ্ছা ঠিক আছে, ওনার একটা মেরিল দিয়ে দেন, একটা মেরিল,
চোখে
ওনার একটা মেরিল দিবেন। দেখি ভাইয়া আপনারটা দেখি। ভাই পেয়েছে একশোটি শ্যাম্পু, সবাই একটু জোরে হাততালি দিবেন ভাইয়ের জন্য।
তোমার বুদ্ধি কামে লাগবে রে বা।
একশোটি দিয়ে দেন, আপনি আগে আসেন।
সবাই পাচ্ছেই ভালো।
ভাই পেয়েছে এক প্যাকেট নুডলস, সবাই একটু হাততালি দেন ভাইয়ের জন্য।
ও না, এক প্যাকেট লুডু।
নেন, এক প্যাকেট নুডলস ভাইকে দিয়ে দেন। খুশি আপনি?
হ্যাঁ।
আচ্ছা, চাচারটা খুলবো এবার। সবারটা একটা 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 করে আমরা আসলে খুলি।
ঠিক আছে।
চাচা আপনি কি পেলে খুশি বলেন?
এখন ওর মধ্যে কি আছে বাবা আমি জানি।
যদি অল্প ছোট্ট পুরস্কার হয় তাহলে কি খুশি হবেন?
কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, এতই সন্তুষ্ট।
চাচা পেয়েছে পাঁচটি সাবান, সবাই জোরে হাততালি দিবেন।
পাঁচটি সাবান
বাহ, পাঁচটি সাবান, চাচা খুশি?
আলহামদুলিল্লাহ। তুলেন
ঠিক আছে, আপনি পেয়েছেন একটি সাবান, সবাই একটু হাততালি দিবেন। আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, চাচার জন্য সবাই একটু জোরে হাততালি দেন না।
আপনারটা দেন। আপনি কি পেলে খুশি বলেন?
যা হবে তাই।
তাই খুশি হবেন?
হ্যাঁ হ্যাঁ।
আপনি পেয়েছেন তিন প্যাকেট আটা। মাশাআল্লাহ, সবাই তালি দিবেন, একটু তালি দিবেন, সবাই হাত তালি দেন না। খুশি হয়েছেন?
হ্যাঁ হ্যাঁ।
তিন প্যাকেট।
ঠিক আছে, আপনারটা খুলেন। আপনি পেয়েছেন বিশটি শ্যাম্পু, খুশি? বিশ প্যাকেট শ্যাম্পু দিয়ে দেন। আপনারটা খুলেন। আপনি পেয়েছেন দুই প্যাকেট বিরিয়ানি চাউল, খুশি আপনি? বাহ বাহ, সবাই হাত তালি দিবেন। আপনি পেয়েছেন দুই প্যাকেট বিরিয়ানি চাউল, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আচ্ছা, আলহামদুলিল্লাহ। দাওয়াত দিয়ে আমাদেরকে খাওয়া দিও।
ঠিক আছে, লাস্ট আরেকটা আছে, আপনারটা তো বলা লাগছে না। আপনি পেয়েছেন এক এক কেজি একটা আটার প্যাকেট, খুশি আপনি?
যা হয়েছে।
আলহামদুলিল্লাহ। সবার কেমন লাগলো বলেন তো? ভালো লাগছে? আমরা জাস্ট একটু আপনাদেরকে আনন্দ দেওয়ার চেষ্টা করছি, এটা তেমন বড় কোনো উপহার না, জাস্ট একটু আনন্দ, বুঝতে পারলেন?
ভালো, খুব ভালো হয়েছে।
ভালো। আমরা কি এরকম উদ্যোগ বারবার নিব?
হ্যাঁ, নিতে পারেন।
আমরা যদি এরপরে এরকম উদ্যোগ নিই, হ্যাঁ এরকম উদ্যোগ যদি বারবার আমরা নিই, অন্য এলাকাতে নিই, তাহলে কি মানুষের উপকার হবে নাকি ক্ষতি হবে?
হ্যাঁ, এরা মাংনা জিনিস পাইতে আবার ভালো লাগতে কি?
উপকার হবে।
হ্যাঁ,
আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে এরকম কাজ বারবার করতে পারি।
কিছু বলবে, কিছু বলবে।
আমি একটা কথা বলি, মানে এটা করার আপনাদের উদ্দেশ্যটা কি?
জি বলেন। আমাদের একটা কোম্পানি আছে, আমাদের কোম্পানির নাম হচ্ছে ফ্রি নেশন। আমরা ফ্রিতেই দিয়ে থাকি মানুষকে, কোনো উদ্দেশ্য নাই।
ফিরে আসেন আমাদের
আমরা ফ্রিতেই দিয়ে থাকি, যারা শ্রমজীবী মানুষ আছে তাদেরকে দিয়ে থাকি, এটাই, তেমন কোনো উদ্দেশ্য বা কোনো কিছুই নাই, ঠিক আছে?
কোনো ইয়ে নাই।
আপনি কম পেয়েছেন, আরেকজন বেশি পেয়েছে, একটা আনন্দ, এটাই, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আমাদের নিজের পক্ষ থেকে আমরা এটা ভাই এটা করে।
তাহলে একটা আনন্দ, বিশাল একটা আনন্দ,
বিশাল একটা আনন্দ
ঠিক আছে, আপনি তো কিছু পাইলেন না, তাহলে আপনার আনন্দ কেন লাগতেছে?
হ্যাঁ, একখান আমারও আনন্দ সুন্দর লাগতেছে, সকলই পাইলে এখন।
ওনাও পাইছে, ওনার বেটা পাইছে,
হ্যাঁ হ্যাঁ,
তাই? বাহ, ঠিক আছে, ভালো থাকবেন,
চাল পাইছে।
সকলই পাইলে এইটি তো আলহামদুলিল্লাহ বাংলাদেশ।
আসসালামু আলাইকুম।